আপনারা খুব সুন্দর এই যে র্যাপার কালেকশন, যেগুলো একদম বাচ্চাদের ভাইরাল একটা কালেকশন, যেটা বাচ্চাকে এইভাবে এই যে একদম মখমল কাপড়ের আরামদায়ক কম্বল টাইপের, যেটা এটা কিন্তু হচ্ছে লোকালটা, দেখবেন বাজারে কিন্তু পাওয়া যায়, কিন্তু কাপড়টা নর্মাল, এটা হচ্ছে লোকালটার মধ্যে।
মখমল কাপড়ে থাকবে
এটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। এই যে একটু পাতলা হবে, অনেকগুলো প্রিন্ট হবে।
তিনশো টাকা।
আর সেম এটা হচ্ছে অরিজিনালটা, যেটা মোটা হবে কাপড়টা, এই যে দেখেন হুম শেপটা করা থাকবে, ভিতরে কাপড়টা অনেক সফট থাকবে, কালার থাকবে, এগুলো প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার থাকবে।
আর এটাতে কিন্তু পুরোটা শেরপা করা থাকবে দুইটা।
বললে আমরা কালারগুলো ছবি দিয়ে দেবো।
আচ্ছা, প্রাইস থাকছে কত ভাই এইটার?
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা। সাইজ থাকছে কত থেকে কত বছর বাবুদের?
জি, সাইজ এগুলো জিরো থেকে ছয় মাস পর্যন্ত পরাতে পারবেন, যেহেতু একদম জিরো বাচ্চাদের, এগুলো জিরো থেকে ছয় মাস বাচ্চাদের জন্য।
আচ্ছা, জিরো থেকে ছয় মাস বাবুদের জন্য
এখন দেখাবো, এই দেখেন কত সুন্দর সুন্দর জিরো বাচ্চাদের হুডি সহ কালেকশন, প্যান্ট সহকারে পেয়ে যাবেন।
হুডি কালেকশন
এই দেখেন খুবই কিউট একটা জামা, এগুলো কিন্তু অনেকগুলো করে কালার পাবেন, প্রিন্ট পাবেন। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে
চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক টাইপ কালার,
অনেকগুলো কালার এবং প্রিন্ট আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আর এগুলোর মধ্যে সেম আপনারা পেয়ে যাবেন একটু বড় সাইজের, যেগুলো থাকবে হচ্ছে ছয় মাস থেকে দেড় বছর বাচ্চাদের, এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা। এগুলোরও কিন্তু চার থেকে পাঁচটা করে কালার আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে
জি, এগুলোর পাঁচ ছটা করে কালার প্রিন্ট পেয়ে যাবেন, বললে আমরা কালার প্রিন্ট ছবি দিয়ে দিব।
হ্যাঁ কালার দেখে নিতে পারবে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, সব হয়তো বা দেখাতে পারছি না।
চাইলে কিন্তু ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে।
জি, আপনার চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এরপরে এগুলো দেখাবে, এগুলো হচ্ছে চায়না কাপড়ের মধ্যে একদম সফট, ভিতরে বাইরে সেম কাপড় থাকবে, কোয়ালিটি সম্পন্ন। আর এগুলোর মধ্যেও প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। জি, এটার মধ্যে এই একটা পাবেন শেরওয়ানি জামা, এই যে
সাতশো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে। দেখো খুব সুন্দর একটা টুইঙ্কেল ডিজাইনের মধ্যে পাচ্ছ।
জি, এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
নেক্সট একটা থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা,
এই একটা পাবেন, এটা হচ্ছে পাঁচ পিসের জামা সেট, যেটা একটা জামা থাকবে, দুইটা প্যান্ট পাবেন, একটা মোজা সহ একটা মোজা ছাড়া, একটা হচ্ছে টুপি পাবেন, একটা বিফ পাবেন, তিনটা করে কালার পাবেন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। সেম এটার মধ্যে এই একটা পাবেন, এটা হচ্ছে সাত পিসের সেট, এক্সট্রা থাকবে একটা বেল্ট আর একটা থাকবে ক্যাপ টাওয়েলা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওই যে দেখেন খুব সুন্দর এই ক্যাপ টাওয়েলটা দিয়ে আপনার বাচ্চাকে মুড়িয়েও নিতে পারবেন। যেহেতু আমাদের পাইকারি সব সব কিছুরই দাম এভাবে বলে দেই, তো আপনারা কিন্তু প্রত্যেকটারই কালার পেয়ে যাবেন তিনটা করে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
এছাড়া কিন্তু বাচ্চাদের ফুল রামপার পেয়ে যাবেন, এই দেখেন একদম মোটা কাপড়ের রামপারগুলো পেয়ে যাবেন, অনেকগুলো কালার এবং প্রিন্ট আছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, এই যে আপনার গলার বিপ সহ জামা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, বড় জামা পেয়ে যাবেন বড় বাচ্চাদের দেড় বছরের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এছাড়া কিন্তু বাচ্চাদের গেঞ্জি সেট পেয়ে যাবেন আর ফ্রক সেট পেয়ে যাবেন। এ হচ্ছে ফ্রক সেট, খুব সুন্দর, একদম জিরো থেকে আপনারা দেড় বছর বাচ্চাদের পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। ফ্রক সেটগুলো অনেক কালার এবং প্রিন্টের আছে, অনেকগুলো ডিজাইন আছে, সব হয়তো বা দেখাতে পারছি না, কয়েকটা দেখিয়ে দিচ্ছি। চাইলে ভিডিও কল দিয়ে দেখিয়ে নিতে পারবেন, অথবা চাইলে ছবি পাঠিয়ে দেবো আমরা। মাত্র এই যে দেখেন তিনশো টাকা করে সেট, জিরো থেকে এক বছর বাচ্চাদের এগুলো কালেকশন পেয়ে যাবেন। অনেক প্রিন্ট এবং কালার আছে, এই যে দেখেন আরো কালার আছে, সবগুলো দেখালাম না।
ওকে,
এর এগুলো হচ্ছে জিরো থেকে ছয় মাসের বাচ্চার পেয়ে যাবেন, হুডি সহ, হুডি ছাড়া দুই রকমই কিন্তু পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কালার এবং প্রিন্টের পেয়ে যাবেন, অনেক কালার এবং অনেক প্রিন্ট আছে যেগুলো সবসময় রাফ ইউজ করাতে পারবেন। এই দেখেন এগুলো সব কালার এবং প্রিন্ট সবগুলো নিয়ে নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে।
জি, এছাড়া কিন্তু বাচ্চাদের সিঙ্গেল গেঞ্জি সিঙ্গেল প্যান্ট পাবেন, যেগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
অনেক কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। অনেকগুলো করে প্রিন্ট আছে, বললে আমরা অনেক প্রিন্ট দেখিয়ে দিব। গার্মেন্টস কটন এগুলো।
এই যেগুলো প্রত্যেকটাই কিন্তু প্রিন্ট গার্মেন্টস কটনের মধ্যে থাকবে, তাই না?
জি জি, আর এগুলো হচ্ছে প্যান্টগুলো পাবেন মাত্র পঞ্চাশ টাকা করে, গেঞ্জিগুলো পাবেন মাত্র একশো টাকা করে। জিরো থেকে আপনারা দুই বছরের বাচ্চাদের নিতে পারবেন, সাইজ অনুযায়ী দাম দশ টাকা বিশ টাকা বাড়বে। ফুল রামপার পেয়ে যাবেন, এগুলো হচ্ছে গেঞ্জি কটনের রামপারগুলো মাত্র দুইশো বিশ টাকা পিস। এই যে অনেক কালার এবং প্রিন্ট আছে, সবাই তো দেখাতে পারছি না, মাত্র দুশো বিশ টাকা পিস।
প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে।
এছাড়া বাচ্চাদের নৌকা বেড পাবেন, এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন। এই যে দেখেন, আবার চাইলে এটাকে কিন্তু বড় করে আপনারা একটা বেডও বানিয়ে নিতে পারবেন।
ওকে,
তো এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন প্রায় ছয় সাতটা করে। বললে আমরা কালার প্রিন্টের ছবি দিতে পারি, এটা কিন্তু অরিজিনালটা অনেক হেলদি কাপড়টা, আর এটা কিন্তু ভিতরে বাইরে সফট কাপড়টা পেয়ে যাবেন।
আর অনেক বেশি সফট হবে কিন্তু।
এছাড়া কিন্তু সেম আপনারা আরেকটা পেয়ে যাবেন কম্বলের মধ্যে, যেটা সেম এরকম ভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন। এই যে দেখেন, চাইলে আবার ভাঁজ করে আপনারা কম্বল হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, দুইভাবেই কিন্তু ইউজ করা যায়। এই যে এখান দিয়ে পাও বের হবে, এখান দিয়ে হচ্ছে এইভাবে নিয়ে নেবে। এটার মধ্যে কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এছাড়া কিন্তু বড়দের কম্বল পেয়ে যাবেন। এই যে দেখেন, খুব সুন্দর কম্বলের কালেকশন আছে, অনেকগুলো প্রিন্ট আসছে কম্বলের। আর এগুলোর প্রাইস থাকবে ওয়ান পার্টের যেগুলো এক হাজার পঞ্চাশ টাকা। সাইজ হবে আপনার সাড়ে তিন ফিট সাড়ে চার ফিট সেম।
এই ডাবল পার্টে, তাই না?
এগুলো হচ্ছে ডাবল পার্টের, এগুলো কিন্তু আপনারা হিউজ পরিমাণ বড় পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলোর প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা জিরো থেকে।
এটা হচ্ছে মিল্ক কালার।
দেখেন খুব সুন্দর সুন্দর কালার এবং প্রিন্ট আসছে। এই যে, আর হিউজ পরিমাণ প্রিন্ট কালার আছে, বললে আমরা দিয়ে দিতে পারবো, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম।
নেক্সট একটা থাকছে, ওয়া, এটাও কিন্তু সুন্দর। এগুলো
তো এই যে দেখেন ইউরিন ম্যাট, খুব সুন্দর। এই ম্যাটগুলো কিন্তু তিনটা করে সাইজ পাবেন, এল এক্সেল ডাবল এক্সেল। আর এটা মূলত এই সেটটা ইউজ হবে। এই যে দেখেন, এই সেটটা প্রত্যেকটা তিন চারটা করে কালার পাবেন, প্রাইস থাকবে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো। এছাড়া কিন্তু দেশি ম্যাট পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, সেলাই ম্যাট দুই সেট ইউজ করতে পারবেন। এছাড়া ফুল বেড ম্যাট পেয়ে যাবেন, যেটা হচ্ছে একবারে বিছানার সাইজের পেয়ে যাবেন। এটা থাকবে পাঁচ ফিট সাত ফিট, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে অনেক বড় ম্যাট, হিউজ পরিমাণ প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন।
এই
বললে আমরা কালার প্রিন্ট দিয়ে দিতে পারবো, অনেক কালার এবং প্রিন্ট আছে।
ফুল বেড কাউন্ট। প্রাইস থাকছে কত ভাই এটা?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। জি, গোসলের তাওয়াল পেয়ে যাবেন, অনেক রকম কালার এবং প্রিন্টের আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র দুশো বিশ টাকা। এটা হচ্ছে বিশ বাই চল্লিশ ইঞ্চি, কালার পেয়ে যাবেন তিন চারটা, প্রাইস থাকবে দুশো বিশ টাকা। এছাড়া কিন্তু বাচ্চাদের বড় সাইজেরও পেয়ে যাবেন গোসলের তাওয়াল। এটা হচ্ছে আঠাশ চুয়ান্ন, এটারও তিনটা করে কালার পাবেন, প্রাইস থাকবে মাত্র। ক্যাপ তাওয়াল পাবেন, যেমন এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের গেঞ্জি কটনের ক্যাপ তাওয়াল, এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন।
ক্যাপ টাওয়াল
এটা প্রাইস থাকবে দুইশো বিশ টাকা করে। এটারও কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন।
দুশো বিশ টাকা। আর দেশীয়টাও আছে কিন্তু ভাইদের এখানে, দেশীয়টার প্রাইসটা কম হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে।
জি জি, দেশিটা হবে আপনার একশো আশি টাকা করে। জি জি, একশো আশি টাকা।
এটা প্রাইস থাকবে একশো আশি টাকা।
এবং থাইল্যান্ডে থাকবে দুশো আশি টাকা।
আর ভাইদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদমই কোয়ালিটি ফুল হবে, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো।
থাইল্যান্ডেরটা দুশো আশি। আর এই একটা থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে একদম সফট কম্বল কাপড়ের, যেটা উইন্টারের জন্য।
কম্বল কাপড়ের মধ্যে
তো তিন রকম চার রকম, এছাড়া কিন্তু আরো অনেক রকম আছে, বললে আমরা ক্যাটালগ কালেকশনগুলো দেখিয়ে দেবো। এছাড়া কিন্তু বাচ্চাদের নিমা পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা পিস।
নিমা।
আলমসের নিমা মাত্র পঞ্চাশ টাকা করে পিস। এছাড়া ফুলাতা নিমা পাবেন, থাইল্যান্ডের গেঞ্জি কটন, এগুলো হাফাতাও পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে পিস। এছাড়া কিন্তু বাচ্চাদের ওয়াশেবল ডাইপার পেয়ে যাবেন। দেখেন ওয়াশেবল ডাইপার কিন্তু হিউজ পরিমাণ লাগে উইন্টারের মধ্যে। দুইটা করে প্যাড দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আলাদা প্যাড নিলে কেউ মাত্র পঞ্চাশ টাকা করে পিস নিয়ে নিতে পারবেন।
ওকে,
বাচ্চাদের টুপি পেয়ে যাবেন থাইল্যান্ডের, এগুলো মাত্র দুইশো টাকা করে। বাচ্চাদের মোজা সেট পেয়ে যাবেন, খুব সুন্দর লেজ মোজা। এছাড়া কিন্তু হাত মোজা পা মোজা সেট পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
অনেক কিউট কিন্তু দেখো।
পা মোজা পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা করে।
ক্যাপ আছে
ক্যাপ সেট পেয়ে যাবেন হাত মোজা পা মোজা টুপি সেট মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা
থাইল্যান্ডেগুলো পাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে সেম। এছাড়া বাচ্চাদের কেয়ার কিট বক্স পাবেন, যেটার মধ্যে দশটা আইটেম একসাথে থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা পিস। বাচ্চাদের ন্যাপি প্যান্ট পেয়ে যাবেন, যেটা একদমই ইজিলি ন্যাপির মতো ইউজ করতে পারবেন। এই যে এইভাবে মাত্র থাকবে হচ্ছে দুশো টাকা সেট, পাঁচ পিসের বক্স, জিরো থেকে দেড় এক ছয় মাসের বাচ্চা ইউজ করতে পারবে। ইউরিনি অ্যালার্ম পেয়ে যাবেন বাচ্চাদের প্রয়োজনীয় একদম, যেটা এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র।
আছে। তো এই ছিল আজকের কালেকশন আফসান টুইঙ্কল শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আইসে হয় আরিয়ান কই?